হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো ক্লাশ অফ ক্লান্সের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ক্লাশ অফ ক্লান্সের অলরেডি কিন্তু চারদিকে তুলফাড় চলে গেছে ভাই টাউন হল 17 নিয়ে। টাউন হল 17 অনেকদিন যাবৎ আপনারা বিভিন্ন হিন্টস পাইছেন, অনেক কিছু পাইছেন। আজকে বেসিক্যালি সন্ধ্যার গতকাল রাতে 8টার দিকে একটা ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও পাবলিশ করা হয়, যেখানে টাউন হল 17-এর সকল কিছু ডিটেলস কিন্তু জানানো হয়েছিল। পরবর্তীতে সেই ভিডিওটি কিন্তু আবার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়, অথবা তিনি রিমুভ করছেন অথবা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে কপিরাইট স্ট্রাইক দিয়ে। তো সেখানে ডিটেলসে টাউন হল 17-এর সকল কিছু ডিটেলসে দেখানো হয়েছে। যদিও বা আমি ভিডিওটি ডাউনলোড করতে পারিনি, বাট তখনই ভিডিওটা রিমুভ হয়ে গেছে, কিন্তু কিছু ক্লিপ ছবি আমার কাছে রয়েছে যেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো, সেখানে আপনারা টাউন হল 17-এর A to Z সকল কিছু আপডেট জানতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাউন হল 17 অলরেডি সে কিন্তু ক্লাশ অফ ক্লান্স অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু বেশ রাত 10টার দিকে একটি ভিডিও পাবলিশ করে, যেখানে টাউন হল 17-এর সকল কিছু দেখানো হয়েছে। তার আগে আমি দেখাবো টাউন হল 17-এর অফিসিয়াল ভিডিও হচ্ছে যে বাইরে যেগুলো লিক হয়েছে সেগুলো আপনাদেরকে আমি আগে দেখাবো। ওকে, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন টাউন হল 17 ইগলের সাথে কিন্তু মার্চ হবে, এটা শিওর, 100% শিওর হয়ে যাচ্ছি আমরা। তো আমাদের টাউন হল 17-এ কিন্তু অনেক বড় একটা ডিফেন্স আমরা হাতে যাচ্ছি। তো আমি এটাকে বেসিক্যালি টাউন হল 17 নাও বলতে পারি, কেননা যে কোনো দুইটা আর্চার টাওয়ার মিলে যেমন একটা বড় আর্চার টাওয়ার হয়েছে, মার্চ করা হয়েছে এরকম, কিন্তু ইগলের সাথে টাউন হল মার্চ করে একটা টাউন হল তৈরি হয়ে গেল, নতুন টাউন হল আমাদেরকে নামাতে হলো না, এরকম আর কি। তো ভাই আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, তো দ্বিতীয়ত যেটা বিষয় আমি একসঙ্গে দেখাচ্ছি, সকল ইলেক্সের স্টোরেজ, তারপরে আপনার কি বলে ডার্ক ইলেক্সের স্টোরেজ, গোল্ড স্টোরেজ, এগুলোর কিন্তু সকল আপনি স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন সকল কিছু আপডেট কিন্তু একসঙ্গে আসবে ভাই। কারণ টাউন হল 17 আসবে, সকল কিছু আসবে, আর্মি ক্যাম্প আপডেট আসবে, আমাদের বেসিক্যালি কিছু কিছু ট্রুপস আপডেট আসবে, যেমন ড্রাগনটা আমাদের আপডেট আসবে, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরকম অনেক আপডেট আসবে, ইগল আপডেট আসবে, সরি ইগল বলতে আর ওয়াল আপডেট আসবে। তো এরকম টাউন হল 17 অসংখ্য আপডেট আসবে যেগুলো আমাদের বেজের জন্য আসা প্রয়োজন, ঠিক আছে। এক্স্যাক্টলি কতটা কোনটা কোনটা আপডেট আসবে আমরা বলতে পারি না, যেমনটা স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এরকম আপডেট আসতে পারে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অফিসিয়াল ভিডিওটা নিয়ে কথা বলি। অফিসিয়াল ভিডিওতে আপনারা 15 সেকেন্ডে একটু স্কিপ করবেন। 15 সেকেন্ডে স্কিপ করার পর এইরকম একটা ট্রুপস দেখতে পারবেন। ট্রুপস কেন বলতেছি, ক্লাশ অফ ক্লান্স এটা অফিসিয়াল ভিডিও পাবলিশ করছে যে ডিটেকটিভ আমাদেরকে জানাইছে যে এটা আমাদের টাউন হল 17। তো টাউন হল 17 সম্পর্কে তিনি আমাদেরকে জানিয়েছেন এবং এখানে কিছু অনেক দেখবেন হক, তারপরে পেক্কা, অনেক ট্রুপস কিন্তু হেঁটে যাচ্ছে, বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, বিল্ডার সকল কিছুই কিন্তু আর্টসার্ট বেরবিয়ান সকল ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখানে এই ট্রুপসটা আসলো কোথা থেকে ভাই? এই ট্রুপসটা কিন্তু আমাদের গেমে নেই। বাট এখানে আমার সবচেয়ে খারাপ লাগছে, এটাকে কি বলে জানি, আমরা এই মুহূর্তে নাম মোটা মনে পড়তেছে না, দরজাল, হ্যাঁ দরজাল, এক চোখওয়ালা। আমার এই ট্রুপসটা অনেক খারাপ লাগছে, কেননা গেমটার প্রতি আমার একটা ঘৃণা জন্মে গেছে। আপনাদের কাছে কীরকম হয়েছে আমি বলতে পারবো না, আমার কাছে একটা ঘৃণার ভাব চলে আসছে। অলরেডি টেলিগ্রামে পাবলিশ করার পর একজন ভাই বলছে ভাই এরকম আসলে গেমে খেলবো না। আসলে ভাই এরকম করছে ক্ল্যাশ অফ ক্ল্যান্স করার কিছু নেই, এটা আমার পক্ষ থেকে বললাম। তো ক্ল্যাশ অফ ক্ল্যান্সে আপনার টাউন হল 17 কীরকম ড্যামেজ খাইছে, কীরকম কী, এরকম সকল কিছু ডিটেলস কিন্তু আপনাদেরকে জানালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কোনো আপডেট যদি মিস করে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।